তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে টাইটেল এবং থাম্বনেল থেকেই বুঝতে পারছেন মূলত আপনাদের যাদের ল্যাপটপ রয়েছে তারা কিভাবে খুব সহজে মূলত আসলে আপনার ল্যাপটপে, প্রত্যেকের ল্যাপটপেই কিন্তু ডিফল্ট আকারে একটি কিবোর্ড দিয়ে দেওয়া হয়, যেটা আসলে পরিবর্তন করা যায় এবং খুবই ব্যয়বহুল। সো সেক্ষেত্রে আপনার যদি ল্যাপটপের কিবোর্ডটি কোনো কারণবশত আসলে নষ্ট হয়ে যায়, সো আপনি কিভাবে অন্য আরেকটি কিবোর্ড খুব সহজেই আপনার এই ল্যাপটপে আপনি ব্যবহার করতে পারেন। অলরেডি আমার যে ল্যাপটপটা রয়েছে এখানে মূলত হঠাৎ করে আসলে এই যে কিবোর্ডে কিবোর্ডে কয়েকটা আসলে বাটনে কাজ করে না, যে কারণে আমি আরও একটা আসলে কিবোর্ড ব্যবহার করতে চাচ্ছি। তো কিভাবে খুব সহজে আপনি মূলত এবং কোন কোন প্রসেসিং অবলম্বন করলে আপনি আসলে আরও একটি আলাদা আসলে কিবোর্ড আপনি অ্যাড করতে পারেন সেটা আসলে দেখানোর চেষ্টা করব। সর্বোপরি যে কাজটি আপনাকে করতে হবে, তো এখানে যদি একটু লক্ষ্য করেন আমি কিন্তু একটি আজকে কিবোর্ড কিনে নিয়ে আসছি বাজার থেকে মূলত। তো এই কিবোর্ডটি কিভাবে আপনি আপনার এই ল্যাপটপে আসলে খুব সহজে সংযুক্ত করবেন। তো ফার্স্ট অফ অল প্রত্যেকটা কিবোর্ড যখন আপনি কিনবেন, কিবোর্ডের সাথে কিন্তু একটি কেবল সংযুক্ত থাকবে। দেখতে পাচ্ছেন এখানে একটি কেবল রয়েছে এবং এটা কিবোর্ডের সাথে ডিফল্ট আকারেই দেওয়া থাকে। এবং যে বিষয়টি হচ্ছে প্রত্যেকটা কিবোর্ডের সাথে এর মাথার যে পয়েন্টটা, এটা হচ্ছে তার একদম সর্বশেষ অর্থাৎ একটি লাস্টের যে পোর্টটা থাকে, এটা হচ্ছে ইউএসবি সাপোর্টেডের মতো, দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্টের মতো। তো আপনাকে যেটা আসলে মূলত করতে হবে, সিম্পলি এই যে পোর্টটি রয়েছে এই পোর্টটি প্রত্যেকটা ল্যাপটপের সাইডেই কিন্তু একটি ইউএসবি রিডারের মতো একটা পয়েন্ট থাকে, দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট আপনি ইনপুট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ইনপুট করলাম এবং ইনপুট করার সাথে সাথে এখানে আমাকে একটি এলইডি লাইট কিন্তু ইন্ডিকেটর আসলে অন হয়ে গেছে। অর্থাৎ এখন আমি খুব সহজে কিন্তু এই আমার ল্যাপটপে, এই যে ল্যাপটপ, ল্যাপটপে আমি এই কিবোর্ডটি খুব সহজে ব্যবহার করতে পারবো। এবং মূলত যে বিষয়টি, এর জন্য ব্যবহার করার জন্য আপনার যে ল্যাপটপটি এখানে আলাদা কোনো এক্সট্রা থার্ড পার্টি কোনো অ্যাপসের প্রয়োজন হবে না বা কোনো সেটিংয়ের কোনো প্রয়োজন নেই। শুধু ডিফল্ট আকারে আপনি খুব কাজটি করতে পারবেন। দেখতে পারবেন এই মুহূর্তে আমি যদি এই কিবোর্ড এইখানে কাজ করি সেক্ষেত্রে আমার স্ক্রিনে কিন্তু এটা শো করবে। দেখতে পাচ্ছেন এইখানে রিফ্রেশ যে অপশনটি সেটা কিন্তু চলে এসেছে। তো এখন থেকে আপনি শুধুমাত্র এভাবে সেটিং করে নিলে খুব ইজিলি আপনি ল্যাপটপের এই কিবোর্ড দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।